আমাদের সব আইটেমও গ্রিল এবং হোল আইটেমও 20% অফ দিচ্ছি ইনশাল্লাহ, এক মাসের লাগি। আপনারা হল আইবা ইনশাল্লাহ, আল্লাহ রকম গিয়া।
বিসমিল্লাহ রহমান রহিম। আমাদের দোকানের নাম Yummy Bites এবং এটা লোকেশন হচ্ছে আপটন লেন 183। আজকে আমাদের শুভ উদ্বোধন এবং আমাদের অফার এক মাস থাকবে, 20% ডিসকাউন্ট।
আমার নয়া শপ আজকে ওপেন করছি ইনশাল্লাহ। এটার মধ্যে আমার খানি আছে গিয়া স্পেশাল আমি ফ্রাই চিকেন করছি গিয়া পিএফসি, আর সাথে আছে ইনশাল্লাহ গ্রিল, আর আছে গিয়া আপনার ইন্ডিয়ান ফুড আছে গিয়া। আপনারা ইনশাল্লাহ ট্রাই করবা ইয়া একবার খাইয়া দেখিয়া যেন আমার খানিটা কিলান লাগে। আজকে থাকি এক মাস পর্যন্ত 20% অফ আছে ইনশাল্লাহ। আপনারা আইন যেন ইয়া দেখুন যে ট্রাই করেন যেন আমার 19 October to November 20 November পর্যন্ত আপনারা ইয়া দেখুন যেন ইনশাল্লাহ।
আমরা আছি 183 আপটন লেনে ইয়ামি বাইট একটা ব্যবসা প্রতিষ্ঠান আজকে এখানে উদ্বোধন হয়েছে, একটা খাবার ব্যবসা প্রতিষ্ঠান। আর small business are the lifeline of every single community and we are here to support a small business. আমরা এখানে যারা পার্টনার আছেন, স্পেশালি সাব্বির ভাই, তারা আমরা টাওয়ার হ্যামলেটসের resident. Most of the partners are from Tower Hamlets. They have another businesses in Tower Hamlets. আমরা তারা টাওয়ার হ্যামলেটসের ব্যবসা খাইছি, তারা অত্যন্ত মজাদার এবং ভালো মানের খাবার পরিবেশন করেন। আমরা আশা করব, এখানেও আমরা খাবার খাইছি, অত্যন্ত ভালো মানের খাবার। আমরা আশা করব তারা ব্যবসাটা এখানে সফল হবে। আর আমরা আপটন লেনের রেসিডেন্টদের প্রতি আহ্বান জানাচ্ছি, একটা ভালো খাবার প্রতিষ্ঠান আপনাদের এলাকায় এসেছে, আপনারা আসেন, খাবারটা উপভোগ করেন এবং এই ব্যবসা প্রতিষ্ঠানের আমি সর্বাত্মক সাফল্য কামনা করছি।
আমাদের PFC, grill, Indian burger, chips, fries and onions and আমাদের ইন্ডিয়ানে আছে chicken curry, lamb curry, beef কড়াই, ইয়ে কড়াই, এভরিথিং।
আমাদের এখানে হইল গিয়া পিএফসি হইল গিয়া উইংস আছে, ফ্রাই উইংস আছে গিয়া, ফ্রাই চিকেন আছে গিয়া, বার্গার মধ্যে কোয়ার্টার পাউন্ডার আছে গিয়া, হাফ পাউন্ডার, গভর্নমেন্ট বার্গার আছে গিয়া, আর স্পেশাল স্মাশ বার্গার আমি বেশি ইনশাল্লাহ। স্মাশ বার্গার আপনারা পাইবা ইয়া ফ্রাই চিকেনের মধ্যে। আর গ্রিলের মধ্যে জাস্ট আইটেম আছে, আমরা হোল চিকেন আছে গিয়া, half chicken, quarter chicken, grill burger আছে, গ্রিল স্ট্রিপ আছে গিয়া। আর স্পেশাল ইন্ডিয়ানের মধ্যে তো আর কারি বিরিয়ানি আছে গিয়া, চিকেন কারি, চিকেন কড়াই, লেম কারি, লেম কড়াই, নান ব্রেড আছে স্পেশাল আমার নান ব্রেড, আমার শেফেও ইয়ে করছেন গিয়া, খুব ভালো নান ব্রেড। আপনারা আইন যেন দেখুন যেন নানটা কিরম লাগে গিয়া আর কি। আর ট্রাই করে দেখুন যেন ইয়ে আমরা কাছে কিলান লাগে খানিটা আর কি।
আজকে আমরা এখানে ওপেনিং করলেন, আমাদের অত্যন্ত প্রিয় সাব্বির সহ তার বন্ধুবান্ধব সবাই মিলে করেছেন। আমরা ফুড টেস্ট করেছি, অনেক ভালো হয়েছে। বিশেষ করে ফ্রাইড চিকেন এবং পোলাও রাইসটা খুবই ভালো হয়েছে এবং ডেজার্টটা আমি দুইবার খাইছি, তা খুবই ভালো হয়েছে। আমরা আশা করব যে এই ইয়াম্মি বাইট এই ব্যবসায় তারা সফল করবেন এবং তারা ব্যবসায়ী মানুষও এবং ব্যবসায়ীর পাশাপাশি খুব মানব সেবা এবং মানুষের সাথে খুব মেলামেশা তাদের ভালো।
এখানে খাবার আমরা খেয়েছি, অত্যন্ত সুস্বাদু খাবার। আমি মনে করি বাঙালি কমিউনিটি এবং এই এলাকার মানুষজন এই রেস্টুরেন্টে এসে সেবা গ্রহণ করবেন এবং আমি এই ইয়ামি বাইট যারা করেছেন তাদের এই মহতি উদ্যোগকে স্বাগত জানাই এবং এই ব্যবসার উত্তরোত্তর উন্নতি কামনা করছি। ধন্যবাদ।